আপনি চিন্তা করুন যে শিক্ষকের ভয়ে আমরা অস্থির ছিলাম ছাত্র জীবনে, যে শিক্ষকের সামনে আমরা কখনো হাঁটতে পারতাম না, সেই শিক্ষক নয়, প্রধান শিক্ষকদেরকে, শত শত প্রধান শিক্ষকদেরকে আমরা ছাত্র যারা আছি তারা জোর করে পদত্যাগে বাধ্য করলাম। তারপরে অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হচ্ছে, এই যে মাজার ভাঙা থেকে শুরু করে যা কিছু হচ্ছে, এইগুলো মূলত অমঙ্গলের যাকে বলা হয় স্মৃতিচিহ্ন, আলামত, মন্দ কাজের আলামত। এর বাইরে গোপালগঞ্জকে নিয়ে বেশ কয়েকটি ঘটনা ঘটল। প্রথম ঘটনা ঘটল সেনাবাহিনীর সঙ্গে তাদের একটা সংঘর্ষ, এটি সেনাবাহিনী খুব চমৎকারভাবে সামাল দিল। তারপর আবার এখানে বিএনপির যারা নেতাকর্মী আছেন তাদের কিছু লোকজন সেখানে গেলেন সেই তাফালিং করার জন্য, সমাবেশ করার জন্য। তো এটা আসলে আমার কাছে স্বাভাবিক মনে হয়নি। এর কারণ হলো যে সারা বাংলাদেশের এত এত জায়গা রেখে এইরকম একটা জায়গাতে কেন যেতে হবে? দুই নম্বর হলো যে ওখানে বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা অলনে ছাড়েন, একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে যাবেন। পনেরো ষোলো বছর যাবৎ নিষ্পেষিত থাকা মানুষগুলো যদি অলনে ছাড়েন সাহসী হয়ে যায়, আবার পনেরো ষোলো বছর যারা ক্ষমতা ভোগ করেছেন তাদেরকে আপনি রাতারাতি ভয় দেখাতে পারবেন না। তো যেহেতু গোপালগঞ্জের যারা আওয়ামী লীগের কর্মী সমর্থক তারা সিমেন্টেড হয়ে আছে, তো সিমেন্টেড জায়গাতে কখনো আঘাত করতে হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের এই যে আওয়ামী লীগ যারা করে, বিএনপি যারা করে, জামাত যারা করে, জাতীয় পার্টি যারা করে, সবারই কিন্তু একটা বিশ্বাস আছে। আপনি দেখেন বিএনপি এরশাদ সাহেবকে হ্যান্ডেল করতে পারেনি, না পারার কারণে পুরো উত্তরবঙ্গ কিন্তু এরশাদ সাহেবের সঙ্গে চলে গিয়েছিল। এবং এখনও পর্যন্ত যদি ফেয়ার ইলেকশন হয়, আপনি জি এম কাদের সাহেবকে যত খারাপ কথাই বলেন না কেন, জাতীয় পার্টির প্রার্থীরাই কিন্তু উত্তরবঙ্গে হয়তো দুই চারটা সিটে কম পাবে, কিন্তু তারা ভালো করবে এবং তাদের সঙ্গে কিন্তু প্রতিযোগিতা হবে। এই জিনিসগুলো কখনো যায় না। আপনি যত খারাপ অবস্থায় করেন না কেন, ফেনী, বগুড়া, নোয়াখালী এই এলাকাতে বিএনপির ব্রুট মেজরিটি। আবার জামাতেরও সীমান্তবর্তী এলাকা চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা, বেনাপোল এই সমস্ত অঞ্চলে জামাতের, সাতকানিয়া, তো এই সমস্ত চট্টগ্রামের লোহাগড়া, সাতকানিয়া এই সমস্ত এলাকাতে জামাতের কিন্তু ব্রুট মেজরিটি রয়েছে। তো যে এলাকাতে আপনার জামাতের ব্রুট মেজরিটি রয়েছে, জাতীয় পার্টি রয়েছে, সবকিছু রয়েছে, ছাত্রলীগ মানে আওয়ামী লীগের রয়েছে, সেই এলাকাতে গিয়ে হঠাৎ করে যদি কেউ তাফালিং করতে চায় তাহলে সেই জিনিসটি মানে হিতে বিপরীত হয়। এবং এটা আজকের ঘটনা নয়, শত শত বছর ধরে এইভাবে কিন্তু ঘটে আসছে। ফলে মানে কেউ কখনো নিজের মানে অন্যের বাড়ির দরজায় গিয়ে মারামারি করে জিতে আসতে পারেনি। আপনি সাময়িক আক্রমণ করে চলে আসতে পারবেন, কিন্তু সেখানে সাস্টেন করতে পারবেন না। তো এই যে অবস্থাগুলো এখন হচ্ছে, সব এলোমেলো হচ্ছে। এলোমেলোর কারণে কি হচ্ছে, আবার ছাত্রলীগ আসবে, আবার আওয়ামী লীগ আসবে, আবার পুলিশ লীগ আসবে। এই কথাগুলো কিন্তু গত এক মাসে কেউ বলতে সাহস পায়নি, কিন্তু এই কথাগুলো এখন আলোচনা হচ্ছে এবং it is very dangerous. এই যে আমরা এত কষ্ট করে যারা আন্দোলন করেছি, যারা আমার আমার আমরা বলার দরকার নাই, যারা করেছেন, আমি হয়তো এখানে বসে ইউটিউব করে যে সকল কথাবার্তা বলার দরকার বলেছি ডে টু ডে অবস্থান অনুযায়ী। ফলে আমি মনে করি না যে আমার এখানে এমন কিছু ছিল যেটা আমি বলতে পারি যে এর সঙ্গে আমার সম্পৃক্ততা আছে বা আমি বিরাট কিছুটা গাজী টাইপের কিছু। তো যার জন্য আমার বক্তব্যটা হলো যে আমি আমার মতো লিখেছি, কাজ করে গেছি, প্রতিদিনের মতো প্রতিদিনের ঘটনা বর্ণনা করেছি, কেউ পক্ষে গিয়েছেন, কেউ বিপক্ষে গিয়েছেন। কাজে এখানে আমি বড় ফ্যাক্টর না, কিন্তু যারা সত্যিকার অর্থে জীবনের ঝুঁকি নিয়ে এই এই আন্দোলন করেছেন, রাজপথে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, জুলুম সহ্য করেছেন, অত্যাচার সহ্য করেছেন এবং শেখ হাসিনা পালানোর পেছনে যাদের সত্যিকার অর্থে অংশগ্রহণ আছে, সেই মানুষগুলো যে কোনো কারণে যদি এই আন্দোলন প্রশ্নবিদ্ধ হয়, আন্দোলন ব্যাকফুটে যায়, সেই মানুষগুলো কিন্তু মারাত্মক বিপদে পড়বেন।